আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালের নাস্তায় খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আজকে খিচুড়িটা একটু হাতে মেখে বসাবো। আজকে সকালে যে খিচুড়ি রান্না করব, জানলে কিছু বরবটি রেখে দিলে খেতে অনেক ভালো লাগতো। যাই হোক, তারপরেও খারাপ লাগে নাই, অনেক ভালো হয়েছে। আজ একটু হাতে মেখে বসিয়ে দিব, কারণ সকালবেলা অতটা টাইম থাকে না। আর হাতে মাখা খিচুড়িটাও অনেক মজা লাগে। তারপর হচ্ছে আপনার পাতলা খিচুড়ি, ওটাতে একটু বাগার দিতে হয় পরে, তাহলে একটু বেশি ভালো লাগে। এভাবে হাতে মেখে বসিয়ে দিয়ে রান্না করতে হয়। দেখি পাতলা খিচুড়ি একদিন রান্না করতে হবে। অনেকে আবার একটু পছন্দ করে, সে যখন উপস্থিত থাকে তখন হয়তো একদিন একটু পাতলা খিচুড়ি রান্না করব। কিন্তু আমার ছেলের এই ঝরঝরে খিচুড়িটাই বেশি ভালো লাগে। আজকে আমি ভাতের চাউল দিয়েই রান্না করেছি। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, ভাতের চাউলেও কিন্তু খিচুড়িটা অনেক মজা লাগে। তারপর আমি এখানে একটা ডিম ভাজি করে নিব। সকালবেলা কি একটা মানুষের কি একটা দুইটা কাজ থাকে বলেন? এই ডিম ভাজি করতেছি আর তাকে উঠার তাড়া দিচ্ছি। এখন ঘড়িতে বাজে 6টা 56। 7টা সময় থেকে ডাকা শুরু করলে উঠাইতে উঠাইতে তাই 10-15 মিনিট চলে যাবে। ব্রাশ করানো, রেডি করানো অনেক ঝামেলার একটা কাজ। যাই হোক, কথা না শুনলে যা হয় আর কি, আর কথা শুনবেই বা কীভাবে, কারণ লেট নাইট ঘুমানোর পরে সকালে ওঠাটা আসলে একটু কষ্ট হয়ে যায়। কি করব, লেটে না ঘুমায় আজকে 5টা চ্যাপ্টার অঙ্ক করতে হয়েছে। এই যে মাত্র পড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করেই ভয়েসটা দিয়ে এখন ঘুমাবো। 12টা একটা এমনিতেই বেজে যায় ঘুম আসতে আসতে। আমার জন্য তো আরও বেশি কষ্ট, সারা সপ্তাহ আমি 4 ঘন্টার বেশি ঘুমাইতে পারি না, আবার ভোর 4টা 5টার সময় উঠতে হয়। যাই হোক, এই যে খিচুড়ি, শসা, ডিম ভাজি দিয়ে দিলাম। আজকে সকালে বাসায় চা খেতে দিই নাই, কারণ চা খেতে গেলে লেট হয়ে যেত, তাই বাইরে খেতে বলছিলাম। তারপর আমি বাসায় কিছু কাজকর্ম ছিল, সেগুলো শেষ করে দুপুরে রান্নায় চলে আসলাম। এখানে আজকে একটু আম ডাউল রান্না করে নেবো, পাতলা ডাউল রান্না করব। অনেক দিন ধরে রান্না করা হয় না। এই যে আমার সেই কিউট পাতিলটাতে রান্না করব। যাই হোক, অল্প করে ডাউল তো, এর জন্য এই কিউট পাতিলটাই নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, 2-3 ফালি রসুন কুচি, একটু আদা পেস্ট আর কি, আর কাঁচামরিচ আর লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে যে আমি ডাউলটাকে এখানে সিদ্ধ করে নিচ্ছি। ডাউলটা সিদ্ধ হয়ে গেলে আমি পাশের চুলাতে একটু গরম পানি বসিয়েছি। অনেকে আবার ডাউলের ভিতরে কত কিছু করে, ঘোটাঘুটি করে, এটা সেটা। আলহামদুলিল্লাহ, আমার ডাউলটাতে এটা কোনোটাই করা লাগে না। এই তারিখের ডাউলটা অনেক বেশি ভালো হয়েছে। ছেলে তো আজ অনেক খুশি হবে, কারণ সে অনেক দিন ধরে পাতলা ডাউল খায় না। গত মাসে একদিন আমরা পাতলা ডাউল খেতে পারি নাই, কারণ গত মাসের ডাউলটা একটুও ভালো হয়েছিল না রেশনের, কেমন গন্ধ বেরোইতো। কোনো একটা একদিন একটু সিদ্ধ দিয়েছিলাম, তরকারি কম ছিল রাত্রে, উদ্ভট একটা গন্ধ যখন সিদ্ধ হয়, মানে খুবই বাজে ছিল ডাউলটা, তবে এ মাসের ডাউলটা অনেক ভালো হয়েছে। আমার কোনো গোটাগুটি কোনো কিছু করারই প্রয়োজন হয় নাই। দেখলেন তো কতটুক পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ডাউলটা একেবারে গলে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন, জিরা, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, আমি এখানে ইউজ করি না, পাঁচফোড়ন ইউজ করি না ডাউলে, আমার কাছে একটা ব্যাড স্মেল আসে। যাই হোক, আমি বাগারটা দিয়ে দেওয়ার পরে আমার ফ্রিজে আম ছিল, অল্প কিছু আম ফ্রোজেন করা ছিল, সে আমটা দিয়ে দিলাম, অনেক মজা হয়েছে। আর এখানে করে নিব আমি আলু ভর্তা। আলু ভর্তাটা আজকে শুকনো মরিচের করব। বাবা, বাংলাদেশে যে কাঁচা মরিচের দাম বেড়েছে, তাই তো প্রতিদিনের রান্নায় 8-10টা করে মরিচ লাগে। জানেন, আমি সেদিন ইসের থেকে দূরের যে বাজারে গিয়েছিলাম শুক্রবার, সেদিন আনছিলাম আমি 70 টাকার মরিচ। আবার তারপর যেদিন ওই যে লতি আড়ি কিনে আসছি, সেদিন আমি 30 টাকার মরিচ কিনে এনে বাসায় গুনে দেখছি আবার কয়টা মরিচ, মরিচ ভেদে পার্থক্য আছে, আবার ছোট বড়। 30 টাকা আমি মাত্র 17টা মরিচ পেয়েছি। তাহলে বোঝেন আমরা ডিজিটাল বাংলাদেশে কিভাবে আছি। তা আলু ভর্তাটা করে নেওয়ার পর তারপর আমি এখানে একটু পটল ভাজি করে নিব। পটল আলু, ওই যে গতকালকে বলেছিলাম যে আমার পটলগুলো একটু হলুদ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে যাইতেছে। এত টাকা দিয়ে সবজি কিনে তো আর ফেলে দেওয়া যাবে না, খেতে তো হবেই। আর পটল ভাজিতে আমি একটু ছোটো চিংড়ি ইউজ করতে পারতাম, অনেক বেশি মজা হতো, কিন্তু ইউজ করি নাই। ওই যে আপনাদেরকে বলছি যে আজ সব নিরামিষ খাবো, আমার ফ্রিজে শাপলা চিংড়ির তরকারি আছে, কিন্তু ছেলে বলল এই তিনটা রেসিপির পরে মা আর কোনো রেসিপি লাগে না, ওটা কালকে গরম করো। যাই হোক, যাই রান্না করি তাই যেন বেশি হয়ে যাইতেছে ইদানিং। কারণ খিচুড়ি রান্না করছি সকালে মাত্র এক পট চাউলের, এক পট ডাউলের, হাফ পট ডাউল দিছিলাম, সরি, আর কিছু আমি ছোলার ডাউল ইউজ করেছিলাম, তো এর জন্য ছোলার ডাউলটা দেওয়ার কারণে আমি মসুরের ডাউলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছিলাম। তারপরও সেই খিচুড়িটা রয়ে গিয়েছে, বাবু আরেকবার খেতে পারবে। আর এই যে এখানে যে রান্নাটা করলাম অনেক বেশি মজা হয়েছে। ছেলে স্কুল থেকে আসার পর আমি তাকে যে প্লেটটা সাজিয়ে দিলাম, আর সে অনেক খুশি, বলে এই খাবারের উপরে আর কোনো খাবারের প্রয়োজন হয় না। অনেক ভালো লেগেছে নাকি ওর কাছে খেতে, আমার কাছে খেতেও অনেক বেশি ভালো হয়েছে। তারপর বিকালে গিয়েছিলাম টেলার্সের কাছে, ওর একটা স্কুল ড্রেসের শার্ট বানাতে হবে, এর জন্য বাসার কোনো নাস্তা রেডি করছিলাম না। আর আমি আজকে যখন বাইরে গিয়েছিলাম তখন আমি পার্সটা ভুলে বাসায় ফেলে গিয়েছিলাম, এর জন্য আমি বাইরে থেকে কোনো খাবার আনতে পারি নাই। এই কারণে আমি আর কোনো খাবার আনতে পারি নাই, এই জন্য বাসায় ফিরে একটু চা বিস্কিটই খেয়ে নিলাম, সমস্যা নাই। পরে না হয় একটু তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিব ভাবছিলাম, তারপর একটু খাওয়া দাওয়ার পরেও আজকে পড়াশোনা করছি, এর জন্য 10টার ভিতর আজ খেয়ে নিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য বেশি।